মিডিয়া থেকে কত হয়তো লাখ লাখ টাকা দেয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং লতার আলিফ ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা। মানে লতার আলিফ আর লতা পারভীন দুইটা চ্যানেল ইনশাল্লাহ। লতা পারভীন ইউটিউব চ্যানেলে যেটাই হোক আমরা কিছু হলে ইনকাম করছি না।
জি আলহামদুলিল্লাহ।
আর আপনারা সবাই লতার আলিফ যে চ্যানেলটা আমি চালাই সেটা তো আপনারা মোটামুটি অনেক সাপোর্ট করছেন, মেলা সাপোর্ট করছেন। সেটা তো তো মনিটাইজ মানে এখন করা দেখবি না, মানে সেটাও মনিটাইজ হয়েছে, মানে 3-4 দিন হচ্ছে এখন মনিটাইজটা করে নেওয়া লাগবি।
জি।
তো মামুন ভাইকে আমি বলছি, মামুন ভাই আমার মনিটাইজটা আমার চ্যানেলে করে দেওয়া লাগবি। মামুন ভাই বলতেছে আসতেছি আসতেছি, তো মামুন ভাই এখনও আসেনি। তাই আমি ভাবলাম যদি আমার চ্যানেলে মনিটাইজ যেহেতু দিছে সব কিছু হয়ে গেছে, মনিটাইজটা আমার করলে মানে লতার চ্যানেল আর আমার চ্যানেল, মানে লতা পারভীন আর লতার আলিফ, এই দুইটা চ্যানেল থেকে তো মাসে 20,000 টাকা তো ইনকাম করতে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
মাসে যদি 20,000 টাকা যদি দুই চ্যানেল থেকে ইনকাম করতে পারি, এটা দিয়ে কিন্তু আমাদের মানে দুজনের জীবন কিন্তু অনেক সুন্দর হবে না?
হ্যাঁ, দুইজন করে তিনজন
মানে বাবু তো আর কিছু খাবার পাবে না, আমি খালি এখন শুধু দুধ খাবে, আর তো কিছু লাগতেছে না, ভাত মানে সেরকম তো খাবে না, বোঝো
না, আমি তো মনে করেন যে আপনাকে অন্য বিষয়ে কথা বললাম, যত মনে করেন যে আমি আমার থাকাই লাগবে, ভবিষ্যৎ আছে, এখানে কিছু বিষয়ে কথা বলতে আসলাম।
হুম
সেটা হলো যে আপনি যেটা আমি বলছি সেটা ভিডিওর মধ্যে বলে রাখা উচিত।
হুম
হচ্ছে আমি যে টাকা আপনার চ্যানেলে, ওটা তো আপনার টাকা, ওটা তো আমি ওটার হিসাব বাদ দিলাম।
হুম
তারপরে আপনার সাথে আমার সাথে শেয়ারে আমি যেটা করব আপনার, আপনি যেটা করবেন সেটাও আমার পরবর্তীতে আমার সন্তানের হবে।
হুম
তো হচ্ছে যে টাকা আমরা আর্নিং করব সেটা দিয়ে মনে করেন যে যেহেতু বাড়িঘর ছাড়লামই না, তাও 3 মাস তো হয়ে গেল।
হুম হুম
এভাবে আর কতদিন একটা মানুষের, মানে আগে একটা চিন্তা ছিল অন্যরকম যে দুইজন জেনে মনে চায় সেনে মনে করেন যে হচ্ছে থাকলাম, খাইলাম, দিলাম, শেষ করলাম, হয়ে গেল, ঠিক আছে।
থাকলাম খাসি দাসি সব করছি
তো এখন মনে করেন যে অন্যরকম ভাবনা, সেটা হলো সন্তানের ভবিষ্যৎ করা। এতে নিয়ে অনেক দর্শক আমাদের অনেক কথা বলে যে নিজে ইনকাম করে খেতে পারো না। আমি টোটালি কত টাকা ইনকাম করেছি চ্যানেল থেকে, আর আমার ছেলে হওয়ার মধ্যে কে কত টাকা আমাকে ভিডিও করে দিয়েছে, আমি কোন টাকায় চলি। আমার বাড়িতে ভিডিও করতে প্রতিদিন লোক আসে না, যে তারা আমাকে প্রতিদিন টাকা পয়সা দিয়ে যায়, সেই টাকা পয়সা দিয়ে আমি খাওয়া দাওয়া করি, ঠিক আছে।
না।
তো
যে সেই টাকা দিয়ে আমরা খাবার খাই। আমি চ্যানেলে কত টাকা পাইছি হচ্ছে কম করে হলেও মনে করেন যে ওই পাইছি কিছু না, সেই টাকা দিয়ে কি করছি। আর বাবু হইলো, বাবুর তো খরচপাতি আছে, ঠিক আছে। কামরুল ভাই,
না, এক কথা আছে না, খাজনার থেকে বাজনার দাম কিন্তু বেশি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি শোনেন, কামরুল ভাই 20,000 টাকা আমার সিজারের খরচে দিয়েছিল, এটা সবাই জানে, এ বিষয়টা সবাই জানে, ঠিক আছে। কিন্তু এমন একটা লোক নাই যে কিছু টাকা দিয়ে আমাকে ভিডিও ছাড়া টাকা দেয়, ঠিক আছে। আমি অনেকের বিষয় বলি, অনেককে কিন্তু টাকা পয়সা আপনারা আমার থেকে ডাবল ডাবল দেন, তাদের বিষয়টা কিন্তু ভিডিও হয় না। হ্যাঁ, তাদের বিষয়ে ভিডিও হয় না দেখে আপনারা অবশ্য মনে করেন যে আমিই খালি মানুষের সাহায্য নিয়ে চলি, আমাকেই মানুষ সাহায্য করে, আমাকেই খালি দেয়। আমাকে যারা প্রকৃত ভালোবেসে কিছু টাকা হেল্প করে তারা আমার কাছেই দেয়। আর যারা মনে করেন যে আমার ঠিকানা বা আমার নাম্বার, আমার পরিচয়টা তারা জান না, তারা কি করে মানে মিডিয়ার মাধ্যমে দিয়ে দেয়।
হুম।
সেই মিডিয়ার মানুষগুলো এসে, যেমন কামরুল ভাই আছে, হচ্ছে ইসমাইল ভাই আছে, সবাই। তবে আমাকে যে বেশি হেল্প করছে, আমি তো এটা মনে করেন যে এখনও বলবো, পরেও বলবো, আগেও বলবো, কারণ আমি তার কাছে নাই বলতেই পেয়ে যাব, এটা আমার ভরসা আছে এবং আমি এটা পরীক্ষা করেও দেখছি। সেটা হচ্ছে আমার জার্মান প্রবাসী আপু, তো তার নাম তো আমি জানি না, তার জন্য দোয়া করি মন থেকে।
মানে এক কথা বলে সবকিছু ইসমাইল ভাইয়ের মাধ্যমে আসে,
ইসমাইল ভাইয়ের মাধ্যমে সেই আপুটা কিন্তু কামরুল ভাইয়ের মাধ্যমেও দিয়েছে, ঠিক আছে। প্রথমে কামরুল ভাইয়ের মাধ্যমে দিয়েছে, তারপরে ইসমাইল ভাইয়ের মাধ্যমে দিয়েছে। এক কথায় বলতে সে আমাকে অনেক টাকার কাছাকাছি, প্রায় লাখ টাকার কাছাকাছি পার হয়ে গেছে, সে আমাকে হেল্প করেছে।
তারও বেশি।
ওই সেই মানুষটা তো আমাকে একবারও খোঁটা মারে বলে নাই যে তুই পরের টাকা নিয়ে চলিস, আমার টাকা নিয়ে চলিস, আমার টাকা দিয়ে বাড়ি করেছিস, আমার টাকা দিয়ে ট্যাব বসেছিস। তাহলে আপনারা কিছু মানুষ কেন এরকম করেন? আর আমি এখন চাই যে হচ্ছে আমি নিজে যা ইনকাম করি, আমার আলিফ যা ইনকাম করে, ও যা করে, আমি যদি পান্তাও খেয়ে থাকি সেটা ভালো। তবুও আপনাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে যারা আমাকে দেয় তারা তো বলে না, কিন্তু আপনারা অনেক কথা বলেন, মানে মা বাপ তুলে গালি দেন, এসব কি আপনাদের ব্যবহার আমি বুঝতে পারি না। তাই আমি আলিফকে বলেছি, আলিফের ছোট্ট একটা চ্যানেল আছে, আমারও আছে, পারলে আমি আর একটা খুলবো, অনলাইন থেকে ইনকাম করব। এখন তো মানুষ খেটে ইনকাম করে না, ঠিক আছে,
সবাই এখন ঘরে বসে থেকে ইনকাম করতেছে।
ঘরে বসে থেকে ইনকাম করে, এটাতে আপনার খারাপ লাগে। প্রতিদিন কিন্তু আপনাদের এইসব বিষয় নিয়ে আলিফের সাথে আমার একটু একটু হলেও লাগে, ঠিক আছে। তো আপনাদের মানে যখন আপনারা ওই যে আজে বাজে কথা বলেন তখন বিষয়গুলো নিয়ে লাগে। আমি চ্যানেল থেকে মোটামুটি হচ্ছে কত টাকা পাইছি বা কত টাকা পেয়েছি, কি করেছি টাকা দিয়ে, সেটা আপনাদেরকে আমি একদিন অবশ্যই বলবো। ভিডিও দিয়েছি শুধু আপনাদের দেখাবো যে আমি চ্যানেলের টাকা দিয়ে কি করলাম, কি করব, ঠিক আছে। আর মনে করেন যে ভাইরা আমাকে ভিডিও করে, কেউ টাকা দেয় কেউ টাকা দেয় না, যেটা সত্যি কথা, আমি কিন্তু মিথ্যা কথা বলছি না। এখানে দেওয়ার মধ্যে ওই ইসমাইল ভাই আসলে কয়টা টাকা দিয়ে যায়, আর হচ্ছে কামরুল ভাই আসলে মাঝে মধ্যে দেয়ও দেয়ও না, মামুন ভাই আসলে টাকা থাকলে দেয়, না থাকলে না দেয়, যেগুলো সত্য কথা। কারণ আপনাদের তো জানা উচিত যে তুমি কত টাকা ইনকাম করো, কত টাকা মানুষের থেকে নাও।
হুম।
তো দেয় দেয়ও না, মন চাইলে দেয়, মন না চাইলে দেয় না। জ্যাকি ভাই আসলেও মন চাইলে দেয়, মন না চাইলেও দেয় না, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা শিল্পীদের কাছে যারা গিয়েছে, যেটা সত্যি কথা, আমার ভাই হোক আর যাই হোক, আলিফও যদি যায়, মনে হয় টাকা ছাড়া তারা ক্যামেরা কখনোই ধরতে দিবে না। আমার মতন কোনো মেয়েই হবে না। এই মাটির পর বসে বলতেছি, আজ এই পর্যন্ত আমি আসছি এবং ছিলাম এবং থাকবো, কারণ আমি টাকার লোভীটা একটু কম। আমি কোনোদিন কেউ ক্যামেরা ধরলে আজ পর্যন্ত খারাপ ব্যবহার বা ই ব্যবহার করি নাই। মাঝখানে একটু বিষয় নিয়ে কামরুল ভাই আমাকে বলছিল, সেই বিষয়টা না বললেই নয়, তারপরেও বলি। ওই যে হচ্ছে জার্মান প্রবাসী আপু যে আমাকে ট্যাপ ম্যাপ বসাই দিছিল, ওই সময় একটু আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আপনি ভিডিও করেন, ইসমাইল ভাইয়ের পরে করেন। এই কথাটুকু নিয়ে একটু আপনারা আমাকে সন্দেহ করেছিলেন, শুধু এইটুকু কথা আমি এই 5 বছরের মধ্যে বলছিলাম, ঠিক আছে। তাই আপনাদের মাঝে অনেক কথা বলি, অনেক কথাই করি।
হুম।
আপনারা মনে করেন না যে আমি শুধু মানুষেরটা নিয়েই চলি। আমি না খেয়ে থাকলেও কারোকে বলতে যাব না, আর খেয়ে থাকলেও কারোকে বলতে যাব না। যা পান্তা মেলে তাই আমরা তিনজন খাই। আমার সন্তান তো এখনো খাওয়া শিখে নাই। আমি আলিফ এটাই ভাবনা করেছি, যা করব আমার চ্যানেলের টাকা দিয়ে করব, এটাই ভেবেছি।
আর আপনারা মনে করেন যে লতাকে মিডিয়া থেকে কত হয়তো লাখ লাখ টাকা দেয়, আপনারা হয়তো এটা মনে করেন, বুঝছেন না?
আলিফ এসে, আলিফও এটা আগে মনে করতো,
আমি এটা কখনো মনে করতাম না, না
আপনিও আগে মনে করতেন না, আপনিও মনে করতেন। এই দর্শকের মতো প্রশ্ন আপনারও মনে জাগতো যে ও কি করে এত টাকা ইনকাম করে।
না না, এটা তোমার ভুল ধারণা, এটা আমি কখনোই ভাবতাম না। কিন্তু এটা ভাবে হচ্ছে দর্শক যে লতা হয়তো নেটে থেকে কত লাখ লাখ টাকা পায়, কত কি সব মনে হয় মানুষের টাকা দিয়েই চলে।
মানুষ বলে, মুখের পরও বলে
আপনারা হয়তো ভাবেন সব আমরা মানুষের টাকা দিয়েই চলি, আর আমাদের টাকা দিয়ে মনে হয় চলি না। আমরা যে কাজ করি সেগুলোকে আপনারা দেখবেন, আপনারা মনে করেন আমরা কোনো কাজই করি না, শুধু অনলাইনে পড়ে থাকি, আপনারা এটা ভাবেন। ভাবে শুধু বলেন, আমাকেও কিছু কিছু লোক বলেন যে নিজের বইয়ের ভিক্ষের টাকা দিয়ে চলিস খাস, তার আবার বড় বড় কথা।
না বলে না বলে ওসব কথা।
আমি তাও নিজের বইয়ের টাকা দিয়ে চলতে পারি, আর যারা বলে তারা তো মনে হয় তাও পারে না, এই জন্য জলে তাদের শরীরটা। তো যাই হোক, আমার রাগ মানে কথা বলার রাগ উঠে যাবে, বেশি কথা বলতেছি না।
আচ্ছা, ওদের কথা বাদ দেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।